তবে কি ঘটেই গেল? বিবাহ বিচ্ছেদের পথে হাঁটছেন সাকিব শিশির। কাল থেকেই তোলপাড় সোশ্যাল মিডিয়া। নাফিসা কামালের সঙ্গে সাকিবের ভিডিও হলো ফাঁস। ঘোরাঘুরি নিয়ে চলছে বড় সড় গুঞ্জন। এবার মুখ খুললেন সাকিব পত্নী শিশির। তবে কি সাকিবকে বাঁচাতে শিশিরের এমন মন্তব্য? প্রশ্ন থাকছে ব্যাপক। চলুন কি এমন ব্যাখ্যা দিলেন শিশির, বিস্তারিত জানা যাক। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ব্যস্ত সময় পার করছে বাংলাদেশ। রাজনৈতিক ক্ষমতা পালাবদলের পর নানা খবর, আলোচনার গুঞ্জনের মুখর নীল সাদার সেই ডিজিটাল দুনিয়া। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে তারকাদের অবস্থান আর বক্তব্য নিয়েও চলছে নানা আলোচনা আর সমালোচনা। ক্রিকেটার shakib al hasan বাংলাদেশের বড় তারকা হলেও পুরো আন্দোলনে তার নীরবতায় ক্ষুব্ধ দেশের ক্রিকেট ভক্তরা। সাকিব আল হাসানের অবশ্য বিগত ৮ মাসের রাজনৈতিক এক পরিচয় যুক্ত হয়েছে। সদ্য বিলুপ্ত হওয়া জাতীয় সংসদের সদস্য ছিলেন তিনি, একই সঙ্গে করেছেন আওয়ামী লীগের রাজনীতি। সেই সুবাদে দলের বাকি সব নেতাদের মতো ব্যাকফুটে আছেন তিনিও। এরই মাঝে গতকাল বুধবার রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে কয়েকটি ক্লিপ, যেখানে তার সঙ্গে দেখা গিয়েছে সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তাফা কামালের কন্যা ও বিপিএলের দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালকে। সাকিব আল হাসানের এমন ভিডিও ক্লিপ স্বাভাবিকভাবে নজর এড়ায়নি দেশের ক্রিকেট ভক্তদের। রাতভর চলছে নানা সমালোচনা, সঙ্গে স্ত্রী উম্মে শিশিরের সঙ্গে বিবাহ বিচ্ছেদের গুঞ্জন চাউর হয়েছে। সে সংখ্যা অবশ্য বেড়েছে শিশিরের কারণে। সাকিব আল হাসানের সঙ্গে অনেক ছবি ডিলিট করেছেন তিনি। তবে সকালের আলো ফোটার সঙ্গে সঙ্গেই সাকিব পত্নী লিখেছেন দীর্ঘ এক স্ট্যাটাসে, যেখানে স্বামী সাকিবের পক্ষে আছেন তিনি। সঙ্গে জানিয়েছেন সাকিব এক অসাধারণ বাবা এবং স্বামী। জানিয়েছেন তাদের সম্পর্কের বর্তমান অবস্থানের কথাও। দীর্ঘ স্ট্যাটাসের শুরুতেই শিশিরের বক্তব্য, আপনারা হয়তো তার কেরিয়ার এবং পছন্দ নিয়ে ব্যক্তিগত মতামত থাকতেই পারে, তা আমি অস্বীকার করব না। প্রত্যেকেরই বাক স্বাধীনতা আছে, কিন্তু দয়া করে এটি আমাদের সম্পর্কের সঙ্গে মেশাবেন না। সে একজন অসাধারণ স্বামী এবং বাবা। সে সবসময় আমার প্রতি বিশ্বস্ত ও সৎ ছিল, আর এমন কিছু করবে না যা আমাকে আঘাত করে। সে এমন মানুষ যে আমার পাশে দাঁড়াতে গিয়ে নিষেধাজ্ঞার মুখে পড়েছিল। নিজেদের ব্যক্তিগত জীবন নিয়ে শিশিরের মন্তব্য, আমি তার বাইরে ঘোরাফেরা নিয়ে সবসময় জানি আর বেশিরভাগ সময় তার সঙ্গেই থাকি। ১৩ বছর আগে আমি যে মানুষটির সঙ্গে আলাপ করেছিলাম, সে এখনো সে একই মানুষ আছে। জীবন সঙ্গী হিসেবে সে ১০০তে ১০০ পাওয়ার মতোই। আর আলহামদুলিল্লাহ আমাদের সুন্দর একটি পরিবার আছে। শিশির অনুরোধ জানিয়েছেন অনলাইনে গুঞ্জন না ছড়াতে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ছবি বা ভিডিও পুরো ঘটনা বর্ণনা করে না। শিশিরের বক্তব্য, যারা এমন করেছেন তাদের প্রতি আমি বলতে চাই, এসব করে আপনি কিছুই অর্জন করতে পারবেন না। নিজের ব্যক্তিগত জীবন নিয়ে আলাপ পছন্দ না উল্লেখ করে লিখেছেন, আমি চুপ থাকতে চাই কারণ সত্যটা আমার ভেতরে আছে, কিন্তু কিছু অপ্রয়োজনীয় ফোন কল এবং মেসেজের কারণে আমি বিষয়টা পরিষ্কার করতে চেয়েছি।
তার এখন পাকিস্তান সিরিজে নজর দেওয়ার সময়, আর আমি আমার পরিবারের দিকে নজর দেব। আমরা সবসময় টিম হয়েছিলাম আর তেমনই থাকবো ইনশাআল্লাহ। দীর্ঘ স্ট্যাটাসের সঙ্গে নিজের পারিবারিক ছবি যুক্ত করেছেন সাকিব পত্নী। সঙ্গে সংযুক্তি দিয়ে লিখেছেন, ছবি মুছে দেওয়ার কারণ আমি আমার কোনো পোস্ট বা ছবি ডিলিট করিনি, কেবল তা প্রাইভেট করে রেখেছি। আর ছবি বা পোস্ট কখনো কোনো সম্পর্ককে বিচার করতে পারে না। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।